আনন্দ সংবাদ, শুভ সংবাদ,
শুভ আগমন। মাহফুজ টেলিকমের হয়েছে শুভ আগমন।
চাঁপাপুকুর রেলগেটের দক্ষিণ পাশে মাহফুজ টেলিকমের হয়েছে শুভ আগমন।
সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শুভ আগমন,
শুভ আগমন। চাঁপাপুকুর রেলগেটের দক্ষিণ পাশে মাহফুজ টেলিকমের হয়েছে শুভ আগমন।
মাহফুজ টেলিকমের শুভ আগমন উপলক্ষে আকর্ষণীয় অফার।
মোটামুটি স্টার্টিং হেডফোন তিরিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। দু পিস নিলে পঞ্চাশ টাকা, নেক ব্যান্ড মাত্র দেড়শো টাকা, ইয়ারবাডস মাত্র একশো ষাট টাকা, ওয়ারেন্টির নেক ব্যান্ড মাত্র আড়াইশো টাকা।
মাহফুজ টেলিকমের এই আকর্ষণীয় অফারে তিরিশ টাকা দামের হেডফোন দু পিস নিলে পাবেন মাত্র পঞ্চাশ টাকায়।
দেড়শো টাকা দামের সুন্দর নেক ব্যান্ড দু পিস নিলে পাবেন মাত্র দুশো আশি টাকায়।
চাঁপাপুকুর রেলগেটের দক্ষিণ পাশে মাহফুজ টেলিকমের শুভ আগমন উপলক্ষে
আকর্ষণীয় অফারে মাত্র একশো ষাট টাকায় পাবেন সুন্দর ইয়ারবাডস।
মোবাইল ফোনের কভার পাবেন মাত্র তিরিশ টাকায়, গ্লাসের দামও মাত্র তিরিশ টাকা।
বিশেষ করে যারা বিক্রেতা তারা তারা প্রত্যেকটা জিনিসে ধোকার একটা আশ্রয় নিয়ে থাকে। সে সেই উদ্দেশ্যে আমি সকলকে বলবো, বিশেষ করে আমি আমার ভাইকেই বলবো যে এই ধোকার হাত থেকে বেঁচে সঠিকভাবে যারা ক্রেতা তাদের সঙ্গে সঠিক আচরণ করে ন্যায্য মূল্যটাই নেওয়া দরকার।
মাহফুজ টেলিকমের আকর্ষণীয় অফারে ব্লুটুথ বক্স পাবেন মাত্র দুশো টাকায়।
মাত্র চল্লিশ টাকায় মোবাইল ফোনের চার্জার আর মাত্র তিরিশ টাকায় ডেটা কেবল পাবেন মাহফুজ টেলিকমের আকর্ষণীয় অফার।
তাহলে মনে রাখবেন, চাঁপাপুকুর রেলগেটের দক্ষিণ পাশে
মাহফুজ টেলিকমের শুভ আগমন উপলক্ষে আকর্ষণীয় অফার।
এই টেলিকমে মোটামুটি মোবাইল অ্যাক্সেসরি যত জিনিসপত্র রয়েছে, headphone, charger, battery, cover, glass এবং রিপেয়ারিংয়ের যত সরঞ্জাম আছে সমস্ত কিছুই পাইকারি মূল্যে পাওয়া যায়।
আমন্ত্রণ রইল আপনাদের সবার। তবে মাহফুজ টেলিকমের এই আকর্ষণীয় অফারটি চলবে কিন্তু খুবই সীমিত সময়ের জন্যে,
তাই তাড়াতাড়ি করুন, মাহফুজ টেলিকমে আজই আসুন।
শুভ আগমন,
শুভ আগমন। চাঁপাপুকুর রেলগেটের দক্ষিণ পাশে মাহফুজ টেলিকমের হয়েছে শুভ আগমন।
তাই এখন থেকে আর বসিরহাট কিংবা খোলাপোতায় গিয়ে মোবাইল ফোনের সরঞ্জাম কিনতে হবে না।
শুধু তাই নয়, আপনাদের একেবারে ঘরের কাছে মাহফুজ টেলিকমে
যে কোনো মোবাইল ফোনের ভালো কোয়ালিটির সরঞ্জাম পাবেন একেবারে পাইকারি দামে।
নামি দামি কোম্পানির memory, pen drive, battery, charger, combo বা ডিসপ্লে,
সুন্দর সুন্দর headphone, neck band, earbuds, mobile ফোনের কভার,
মোবাইল ফোনের glass, Bluetooth box, data cable, এক কথায় মোবাইল ফোন সংক্রান্ত যাবতীয় জিনিস এখন থেকে একেবারে পাইকারি দামে পাবেন
চাঁপাপুকুর রেলগেটের দক্ষিণ পাশে মাহফুজ টেলিকমে।
আর সঙ্গে তো আছেই মাহফুজ টেলিকমের শুভ আগমন উপলক্ষে সীমিত সময়ের জন্য আকর্ষণীয় অফার।
কারণ কোরআন শরীফে মহান আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। মহান আল্লাহ বলেছেন, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি আর তোমাদের জন্য সুদ ঘুষকে হারাম করা হলো। এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই ব্যবসার যারা করতে চাচ্ছেন বা করছেন সকলের উদ্দেশ্যে হালালকে হারাম না বানানো হয় যেন। আমরা ব্যবসা করছি মানে প্রত্যেকটা ব্যবসা যে হালাল এমনটি তো নয়, বরং ব্যবসার ভিতরে প্রতারণাটাকে রদ করে স্বচ্ছতার সঙ্গে ব্যবসা করাটাই হলো মূল দায়িত্ব এবং কর্তব্য।
আরও একটা কথা জানিয়ে রাখি, অভিজ্ঞ মেকানিক দ্বারা যে কোনো মোবাইল ফোন রিপেয়ারিং বা মেরামত করা
এবং সেকেন্ড হ্যান্ড বা পুরনো ভালো কন্ডিশনের মোবাইল ফোন অভাবনীয় কম দামে বিক্রির সুব্যবস্থাও আছে
চাঁপাপুকুর রেলগেটের দক্ষিণ পাশে মাহফুজ টেলিকমে।
এই হেডফোন নিতে এসেছি। হেডফোন কভার দাম শুনে মনে হচ্ছে তো নেওয়া যেতে পারে, অন্য জায়গার থেকে এখানে অনেকটা কম, হ্যাঁ অনেক কমে পাওয়া যাচ্ছে। পছন্দের সহিত কম দামে ভালো প্রোডাক্ট হয়।
বিশদে জানতে কল করুন eight double zero one two one seven three double five এই নাম্বারে।